আমরা চলে এসেছি আমাদের রিসোর্ট কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে। এটি নওগাঁর পোরশা উপজেলার প্রত্যন্ত গ্রাম নোনাহারে। এলাকাটি ঠাটা বরেন্দ্র ভূমি হিসাবে বেশি পরিচিত। এই রিসোর্টটি দু হাজার একুশ সালে বগুড়ার শাজাহানপুর উপজেলার মুজাহিদুল ইসলাম জাহিদ ভাই তৈরি করেছেন।
এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লাস কিচেন। এই হচ্ছে,
খাওয়া শেষ?
না এখন শুরু হয়নি।
কেন?
এই সব কুড়ে ঘর, এই কারণে নাম কুড়ে ঘর। এটা মাটির, মাটির উপরে হালকা সিমেন্টের প্রলেপ। ভাই খাওয়া শেষ? নাস্তা শেষ? নাস্তা শেষ?
না।
দেয় নাই। হ্যাঁ, এ হচ্ছে ডাইনিং। আমরা রাত্রেবেলা এখানে বসে এই যে খেয়েছি। ভেতরে আমাদের কিচেন, এখানে রাতে স্টাফ যারা আছে এরা ঘুমায়। এই হচ্ছে কিচেন, বিশাল কর্মযোগ্য চা আছে।
জাহিদ ভাই এলাকার স্থানীয়দের কাছ থেকে ষাট বিঘা জমি লিজ নিয়ে এখানে আম, পেয়ারা, ড্রাগন, আখ, কফি চাষ শুরু করেন। পাশাপাশি ওনার এখানে বিশাল একটা গরু ফার্ম আছেন, যেখানে যে ফার্মে প্রায় এখন আছে প্রায় তিনশোটি, কিন্তু অ্যাকচুয়ালি ওনার এই ফার্মে গরু ছিল আগে সাতশোর উপরে আমাদের জানা মতে। বিশাল বড় ফার্ম, আসলে এটা না দেখলে বোঝা যাবে না, বিশাল ফার্ম। এই রিসোর্টে মোট ষাটটি ঘর আছে। এর মধ্যে দুটি ফ্যামিলি রুম, চারটি সিঙ্গেল রুম ও একটি কমন বা গণ রুম আছে। আমরা এখানে মোট সাঁইত্রিশ জন আছি এবং রাত্রে ছিলাম। সিঙ্গেল রুমের ভাড়া প্রতি রাত্রে দুশো থেকে চারশো টাকা, ফ্যামিলি রুমের ভাড়া ছয়শো থেকে আটশো টাকা প্রতি রাত। ফ্যামিলি রুমে অ্যাটাচ বাথরুম ফ্যাসিলিটিস আছে, আর বাকি রুমগুলোর জন্য বাথরুম, কমন বাথরুম যেটা সেটা আছে। আর এখানে সর্বক্ষণ ডিপ টিউবওয়েল পানি এবং হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থা তো অবশ্যই আছে। এবং সাথে ওনার যে ফার্ম আছে এবং যে উনি যে বাগান করছে সেটা তো ঘুরে ফিরে দেখার বিশাল একটা সুযোগ তো রয়েছেই। পাশে তো আছে ইন্ডিয়ান বর্ডার। তো আসলে ব্যাপক সুন্দর একটা জায়গা, না দেখলে সেটা আসলে বোঝা যাবে না।
এ হচ্ছে রুম, এ হচ্ছে সুন্দর জায়গা, অনেকগুলো রুম। এগুলো হচ্ছে ডাবল বেডের রুম। এই যে আসাদ ভাইয়ের রুম এটা, ওই ওখানে একটা অ্যাটাচ বাথরুম আছে, ডাবল বেড। রুমগুলো সুন্দর আসলে। আর এখানে একটা কমন বাথরুম আছে, যেটা আসলে সুন্দর, মানে চারজনের জন্য। এই হচ্ছে বাথরুম ফ্যাসিলিটিস। হ্যাঁ চলে আসছি ভাই।
এ প্রান্ত ভাই আসেন।
এই হচ্ছে খাবারের বিষয়টা।
খাবার রেডি।
পাওয়ার ব্যাংক দিতেছে।
এই যেভাবে সবাই বসবে, তারপরে খাওয়াটা হবে।
এই যে আমরা খাওয়ার জন্য লাইন ধরে বসে আছি।
আসেন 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 ভাইয়া।
হাসিব ভাই আসেন, এদিকে পাবেন আপনি।